হ্যাঁ আমরা একটা অর্থনীতি সেটা হলো এটার বিরোধিতা করি এই জন্য মনে করে আমরা বুঝি না সেটা কি সুদ ভিত্তিক অর্থনীতির বিরোধিতা আমরা করি এই জন্য যারা সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা চায় তারাই বলে যে ওলামায় কারাম অর্থনীতি বুঝে না কারণ ওলামায় কারাম জাকাত ভিত্তিক অর্থনীতি বুঝে আর সুদ ভিত্তিক অর্থনীতি এটা জাহান এটা বলার কারণে একদল মানুষ আমাদেরকে অভিযুক্ত করে যে আলেমরা অর্থনীতি বুঝে না আসলে বিষয়টা এমন না আলেমরা অর্থনীতি শুধু বুঝে না ওলামায় কারাম অর্থনীতি পড়ানোর যোগ্যতা রাখে এই কথাটা সাত নাম্বার রক্ষণাবেক্ষণ এবং অর্থনীতিতে পারদর্শী ইউসুফ আলাই সালাতামের ব্যাপার আছে সুরে ইউসুফের পঞ্চান্ন নম্বর আয়াত ইউসুফ নবী যখন দেখলেন যে এই দেশে যদি খাদ্য ভান্ডারের দায়িত্ব আমি না নিই তাহলে জালেনরা খাবার শেষ করে ফেলবে ইউসুফ নবী নিজেই দায়িত্ব চেয়ে নিলেন ইজ আলমি আলা হাজা ইনিল আমাকে খাদ্য ভান্ডারের দায়িত্ব দেন ইউসুফ নবী বললেন এখান থেকে একটা বিষয় বুঝে আসে বুখারিতে আছে লাতাস আলীল ইমারম দায়িত্ব চেয়ে নিও না আর কোরআনে দেখলাম আমরা ইউসুফ নবী বলতে আমাকে দায়িত্ব দেন বুখারিতে আছে দায়িত্ব চেয়ে নিও না আর সুরা ইউসুফের মধ্যে ইউসুফ নবী দায়িত্ব চেয়ে নিচ্ছে এটার উত্তর হলো যখন যোগ্য ব্যক্তি দায়িত্বে থাকবে তখন আমার আপনার দায়িত্ব চেয়ে নেওয়া দরকার নাই আর অযোগ্য ব্যক্তিতে যখন দেশের দায়িত্বের জায়গাগুলো ভরপুর হয়ে যাবে যোগ্য ব্যক্তিরা তখন ওই দায়িত্ব চেয়ে নিবে যেভাবে হোক সঠিক পন্থায় ওই দায়িত্ব চেয়ে নিয়ে সেখানে যোগ্য ব্যক্তিরা বসতে হবে তো বোখারিতে আসছে দায়িত্ব চেয়েও না চেয়েও না মানি যোগ্যরা থাকলে তোমার চাওয়া দরকার নাই আর সুরাই ইউসুফে কি আসছে অযোগ্যরা যখন দায়িত্বে থাকবে তখন যোগ্যরা দায়িত্ব চেয়ে নিতে হবে আট নাম্বার আমাদের প্রতিনিধি যিনি হবেন তিনি ঘুষ গ্রহণ করবে না এটা দুইবার জোরে বলেন জোরে বলেন সবাই কি দুইবার কি গ্রহণ করবে না আবার বলেন কি গ্রহণ করবে না এটা এরকম লোক আমরা প্রতিনিধি বানাতে হবে সুরে নামালের পঁয়ত্রিশ ছত্রিশ নম্বর আয়াত রানী মিল্কিস সুলাইমান নবীর কাছে হাদিয়া পাঠাইস হাদিয়া কেন পাঠাইছে তাপশ্রির কিতাবে আটছে রানীর উদ্দেশ্য হল সুলাইমান নবী যদি হাদিয়া পাওয়ার পর চিন্তা করে এত কিছু দিলো যাক এই মহিলার আর কিছু বলব না তো রানীর উদ্দেশ্য হলো সুলাইমান নবী তার রাজত্ব নিয়ে থাকবে আর আমি আমার রাজত্বে আমি রানীগিরি করব এই জন্য হাদিয়া পাঠাইছি সূরা নামলেন পঁয়ত্রিশ 36 নম্বর আয়াতে আছে তো রানীর ওই কথাগুলো সেখানে আছে দেখবেন খুব সুন্দর ভাবে ইনি মুরসিলাতুন ইলাইহিম বিহাদিয়াত ফনাзираতুম বিমা यरজিউন মুরসালুন আমি তার কাছে উপহার ঢৌকন পাঠাবো দেখি হাদিয়া পাঠানোর পর তার রিয়েকশনটা কি হয় দেখব তো রানীর উদ্দেশ্য হলো যদি হাদিয়া গ্রহণ করে তাহলে বুঝবো যাক উনি ওনার রাজত্ব নিয়ে থাকবে আমি আমারটা আসলে রানীর উদ্দেশ্য সেটা হাদিয়া ছিল না হাদিয়ার নামে ঘোষ পাঠানো ছিল এই জন্য ঘোষ কাকে বলে একটা হলো হাদিয়া আর একটা ঘোষ ঘোষ মানি ভাই ভালো আছেন আপনি হ্যাঁ ঠিক আছেন তো এই ঠিক আছেন তো মানি মানে আপনি কিছু করেন না আপনি আপনার জায়গায় থাকেন আমার আমার জায়গা রাখেন আমি এই এলাকাটা দেখভাল করব আর আপনার এটারে হাদিয়া এটা ঘুষ এটা হলো ঘুষ এটা ঘুষ এটা হাদিয়া না এটা উপহার না দিয়ে বলে কি বাসায় কিছু নিয়ে যায় কিছু খায়ন তাহলে আমি কি করব আর না কিছু খায় না আর আমার জিনিসটা একটু খেয়াল রাখেন এই যে খেয়াল রাইখেন বলাটা তখন আর এটা হাতিয়া না এটা ঘুষ হয়ে যায় এগুলো আট নাম্বার নয় নাম্বার আমরা যাকে প্রতিনিধি নির্বাচন করব

দায়িত্ব অযোগ্য ব্যক্তিকে দেওয়া হবে তখন কেয়ামতের অপেক্ষা করো এটা একটা বর্ণনা আরেক বর্ণনায় রসুল সাল্লাই সাল্লাম বললেন ইদা তুই আতিল আমান আফান তাজির যখন আমানত উঠিয়ে দেওয়া হবে আমানত উঠিয়ে দেওয়া হবে তখন কেয়ামতের অপেক্ষা করো সাহাব এখন প্রশ্ন করলেন কেই ফা ইদ আতু হায় রসুল আল্লাহ হুজুর আমানত কিভাবে উঠিয়ে নেওয়া হবে নবী বললেন ইদা উস নিদাল আমরু আরেক বর্ণনা ইদা বুস সিদাল আমরু ইলা আহলি যখন অযোগ্য ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হবে এই অযোগ্যকে দায়িত্ব দেওয়া মানি আমানত উঠিয়ে নেওয়া এখানে একটা বাংলা মনে রাখবেন যোগ্য যোগ্য ব্যক্তিকে যোগ্যতার যোগ্যতার আসনে আসনে বসানো এটা আমাদের আমাদের জন্য আমানত আর ব্যক্তি বসে সংরক্ষণ করা এটা ওই দায়িত্বশীল ব্যক্তির জন্য আমানত আবার বলছি যোগ্য ব্যক্তিকে যোগ্যতার আসনে বসানো এটা আমাদের জন্য আমানত আর তিনি ওই আসনে বসে আমাদের অধিকারগুলা যথাযথভাবে আদায় করা এটা তার জন্য আমানত সর্বশেষ যিনি আমাদের প্রতিনিধি তার গুণ হবে তিনি কোরআন সুন্না অনুযায়ী বিচার করবে সুরা মা ইদা আটচল্লিশ সুরা মা ইদা সুরা পঞ্চাশ এই আয়াতগুলার মধ্যে আছে ইন্না আনজান্না ইলাইকাল কিতাব আবিল হক আমি আপনার কাছে কোরআন দিয়েছি এই কোরআন এটা দিয়েছি এটার মাধ্যমে আপনি বিচার করবেন সঠিকভাবে বিচার করবেন শেষের দিকে আছে আফা হুকমাল জাহিল ইয়াতিয়াবগুন তারা কি জাহিলি আইন চায় আমান আকসানুমিন আল্লাহ হুকমাল আল্লাহর চাইতে শ্রেষ্ঠ উত্তম বিচারক আর কে হতে পারে এই জন্য আমরা যদি আমাদের বাংলাদেশে আল্লাহর আইন বাস্তবায়ন করতে চাই আল্লাহর কসম। সত্যি বলছি আমাদের একজন যোগ্য চার কাজের যোগ্যতা রাখে দশ গুণে মৌলিক গুণান্বিত এমন কোন ব্যক্তিকে আমাদের দেশের দায়িত্ব দিতে হবে তাহলে ইনশাল্লাহ এদেশে সংসদ চলবে কোরআন অনুযায়ী এদেশের বিভিন্ন পার্লামেন্ট চলবে কোরআন অনুযায়ী আল্লাহর কসম আমরা স্বপ্ন দেখতেছি যে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ এটা তো একটা স্বাভাবিক বিষয় এদেশের সংসদ চলবে কোরআন অনুযায়ী এদেশের বিচার ব্যবস্থা চলবে কোরআন অনুযায়ী মানে এটা এমন কোনো কথা না যে হুজুর এটা কোনো কথা না এটা তো সাধারণ কথা নব্বই মুসলমানের দেশ বলেন কে অনুযায়ী দেশ চলবে সংসদ কি অনুযায়ী হবে কোর্ট কি অনুযায়ী হবে এটা তো একটা স্বাভাবিক বিষয় মনে থাকবে তো ইনশাল্লাহ এটা হলো আমার প্রথম বিষয় আপনার থেকে দুই মিনিট চেয়ে নিচ্ছি দ্বিতীয় আরেকটা বিষয় দিয়েছে আমারে যে নির্বাচনের সরিয়েি পদ্ধতি কি আমি শুধু একটু বলছি আমি জানি আপনারা এখানে অনেকে আছেন যে হজরত গণতন্ত্র এই তো বিষয়টা আচ্ছা এটু মন দিয়ে শোনেন দুই মিনিট আচ্ছা গণতন্ত্র এই বিষয়টা কি আঠারোশো তেষট্টিতে আপনার আব্রাহাম লিঙ্কনের সেই যে এক ধারা সে আবিষ্কার করলো যে ডেমোক্রেসি ইজ দা গভর্নমেন্ট অব দ্য পিপল বাই দ্য পিপল অ্যান্ড ফর দ্য পিপল গণতন্ত্র হলো এমন একটা শাসন ব্যবস্থা যেখানে জনগণের উপর জনগণের মাধ্যমে জনগণের ক্ষমতা চলবে অর্থাৎ যেই নিয়ম নীতিতে জনগণের শাসন চলবে জনগণের আইন চলবে এটাই গণতন্ত্র সেখানে গণতন্ত্রে দেশের মালিক হবে জনগণ আর তারা আইন করবে আর আমরা বলি রাষ্ট্র এটার মালিক হলো আল্লাহ অনেকের গেঞ্জির পিছনে লেখা আছে পিপল অফ সোর্স অফ অল পাওয়ার জনগণ সকল ক্ষমতার উৎস নাউজুবিল্লা জোরে বলি সকল ক্ষমতার উৎস কে আল্লাহ এটা প্রথম কথা তাহলে গণতন্ত্র এটা তারা বলল এটা হলো একটা বিষয় আমাদের কথা হলো সুরাই বানি ইসরাইলের একশো এগারো নম্বর আয়াতে যে কথাটা আছে একদম সুরাই বানি ইসরায়েলের সর্বশেষ আয়াত ওয়ালাম্যাকুল্লাহু শারীকুন ফিল মুল আল্লাহর রাজত্বে কোনো শরীক নাই বলেন আল্লাহর রাজত্বে কি নাই শরীক নাই দেশের রাজত্ব কার এই আল্লাহর রাজত্বে কোনো শরিক নাই এটা ইসলামী আকিদা যে দেশের রাজত্ব হবে এটা আল্লাহর মালিকানা এটা গণতন্ত্র এটা মালিক হবে না এটা আমাদের ইসলামী মূল্যবোধে বিশ্বাসীদের আকিদা আচ্ছা সুরা ইউসুফের চল্লিশ নম্বর আয়াত আছে ইনিল হুকমু ইল্লা লিল্লা বিচার ব্যবস্থা শুধুমাত্র আল্লাহর পক্ষ থেকে হবে আল্লাহ বিধান দাতা আল্লাহ বিধান করবে কথা সঠিক এটা হলো প্রথম কথা দ্বিতীয় কথা খুব ভালো করে মনে রাখবো ইসলামী হুকুম অনুযায়ী গণতন্ত্রের যেই বিধান এই বিধানকে মানতে হবে এই বিধান না মানার কোনো সুযোগ নাই ইসলামী হুকুম অনুযায়ী গণতন্ত্রের পক্ষে কেউ না কোনো ওলামায় খারাপ না এটা হলো দ্বিতীয় কথা এবার ভুল কথাটা শুনেন তাহলে হুজুর যেহেতু গণতন্ত্রের পক্ষে না তো কি করব এখন ওলামায় কেরামের মধ্যে দুই দল এক দল বলেন গণতন্ত্রের বর্তমান পদ্ধতিতে দেশে স্বেচ্ছায় অথবা ইচ্ছায় ইচ্ছা করে হোক স্বেচ্ছায় হোক মানুষকে বাধ্য করা হচ্ছে এই পদ্ধতিতেই মানুষ যেন তাদের ক্ষমতা প্রতিষ্ঠিত করে মানুষকে বাধ্য করা হচ্ছে বাধ্য করার কারণে ওলামায় এবং মধ্যে গ্রহণ কারিমত কারাম চিন্তা করলেন যদি ওলামায় কারাম দায়িত্ব না নেয় নাস্তিকদের হাতে দেশ চলে যাবে ওলামায় কারাম যদি দায়িত্বে না আসে তাহলে ইসলামী বিরোধী যারা শক্তি আছে তারা এদেশে তাদের শক্তিশালী পাকাভুক্ত হবে তখন উলামায় কারামের মধ্যে একদল বলেন সুতরাং নাস্তিকবাদী শক্তিকে রহিত করার জন্য এই পদ্ধতিতে জনগণের অংশগ্রহণ করা আবশ্যক এটা দলের অভিমত আরেক দল বলেন জায়জ একদল বলছে আবশ্যক আরেক দল বলছে এটা জায়েজ এই পদ্ধতিতে অংশগ্রহণ করে নাস্তিকবাদের বিরোধিতা করা এবং আল্লাহর হুকুম পৃথিবীতে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করা মানে আমি জানতে চাই আমাদের আপনার ভাই এখানে আসে আপনার তো এই নিয়তে আসে নাকি অন্য কোনো নিয়ম আমাদের আপনার ভাই মাসাল্লাহ ইনশাল্লাহ সিলেটের এমপি হবে আল্লাহ কবুল করেন যাই হোক আপনার ভাইয়ের সাথে আমার ভালো পার্সোনাল সম্পর্কে একটু মধুর এই জন্য একটু হাসাহাসি করলাম আপনারা আবার দোয়া করেন অন্তর থেকে দোয়া করেন আল্লাহ তো অফিক দান করেন না এখন এই পদ্ধতিতে জনগণ অংশগ্রহণ করবে করার পর এখানে মনে রাখতে হবে চারটা কথা বলেন সাক্ষ্য সুপারিশ প্রতিনিধি আমানত সাক্ষ্য সুপারিশ প্রতিনিধি নির্বাচন উকিল নির্বাচন আমানত এই চারটা কথা এবার বলেন ভোট মানি হলো সাক্ষ্য দেওয়া সুপারিশ করা উকিল নিযুক্ত করা আমানত রক্ষা করা আপনি যে কারো পক্ষে আপনি একটা কথা বলতেছেন যে আমি অমুককে প্রতিনিধি বানাবো এই প্রতিনিধি বানানোর অর্থ হলো এক নাম্বার আপনি তার পক্ষে সাক্ষী দিতেছেন আপনি তার পক্ষে সাক্ষী দিতেছেন এই সাক্ষী আপনি তার পক্ষে এটা যে দিতেছেন এটা বুঝে শুনে আপনি তার পক্ষে সাক্ষী দিতে হবে এটা হলো এক নাম্বার কথা তো এই যে দ্বিতীয় নম্বর কথা সুপারিশ করা সুরাই নিসার পঁচাশি নম্বর আয়াতাস মাইয়াসফা সাফা আতান হাসানা ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা যে সঠিক ব্যাপারে সুপারিশ করবে সুন্দর সুপারিশ করবে এটার সব সে পাবে আর যে ব্যক্তি খারাপ ব্যাপারে সুপারিশ করবে ইয়েকুল্লা হুকিফল বিন হা সে এটার গুনাহের অংশও পাবে এবার বুঝেন একজন আল্লাহওয়ালা ব্যক্তি আর একজন খারাপ ব্যক্তি একজন তাকুয়াবান মানুষ তাকেও চাইলে আমি নির্বাচন করতে পারি আর একজন খারাপ মানুষ তাকেও নির্বাচন করতে পারি এই আল্লাহলা মানুষকে আমি তার পক্ষে কথা বলা মানে হলো ভালো কাজের সুপারিশ করা খারাপ মানুষের পক্ষে কথা বলা মানে খারাপ কাজে সুপারিশ করা খারাপ কাজে যদি সুপারিশ করি قیامتের ময়দানে আল্লাহর কাছে আমাকে দাঁড়াতে হবে তাহলে এক নম্বর সাক্ষ্য দেওয়া আমি সাক্ষ্য দিচ্ছি দুই নম্বর আমি সুপারিশ করতেছি তিন নম্বর আমি উকিল নিযুক্ত করতেছি প্রতিনিধি নিযুক্ত করতেছি আমার পক্ষ থেকে আমরা যাকে দায়িত্বশীল বানাবো তিনি আমাদের পক্ষ থেকে ওকালতি করবে আমাদের প্রতিনিধিত্ব করবে চার নাম্বার আমানত এটা একটা আমানত প্রিয় ভায়রা এই আমানত যেন অপাত্রে না পড়ে আর মুফতি শবির ওহম আল লেখছেন তিনটা সাক্ষ্য সুপারিশ আর হলো প্রতিনিধিত্বের অথরিটি প্রদান করা এই তিন ক্ষেত্রে মুসলমান বুঝে শুনে পা বাড়াতে হবে আমি আপনি আগামীতে এই তিনটি বিষয় মাথা রাখবো যে আমি কিন্তু কারো পক্ষে হয়তো সাক্ষী দিতে হবে আমি কারো পক্ষে সুপারিশ করতে হবে আমি জনগণের জন্য কাউকে প্রতিনিধি নিযুক্ত করতে হবে আল্লাহ আমার সাক্ষ্যটা যেন অন্যায়ের পক্ষে না হয় আমার সুপারিশ যেন অন্যায়ের পক্ষে না হয় আমি যাকে প্রতিনিধি বানাবো তিনি যেন কোনো খারাপ মানুষ না হয় প্রিয় ভাইয়ারা এই তিনটে কথা আরও প্রত্যেকে দশজনকে জানাইয়া দিবেন যে আগামীতে তিনটে কথা মাথায় রাখবা আমি যার পক্ষে সুপারিশ করব। আমি যার পক্ষে সুপারিশ করব, কিন্তু ভালো মানুষ হয় আমি যার পক্ষে সাক্ষ্য দিব তিনি যেন ভালো মানুষ হয় আমি যাকে প্রতিনিধি বানাবো তিনি যেন ভালো মানুষ হয় এ কথাটা পরিবারে আলোচনা করবেন সারা দেশে আলোচনা করবেন আরো দশজনকে জানাই দিবেন শোনো তুমি কিন্তু সাক্ষ্য দিচ্ছ এটা ভালোর পক্ষে দিতে হবে শোনো তুমি সুপারিশ করতেছ ভালোর পক্ষে সুপারিশ করতে হবে শোনো তুমি কিন্তু প্রতিনিধি নির্বাচন করতেছ এই গরিব একজন প্রতিনিধি বানাইতেছো সাবধান খারাপ মানুষকে যেন তুমি প্রতিনিধি না বানাও ভালো মানুষকে তোমার প্রতিনিধি বানাতে হবে তো মুফতি সফির লালে বলছেন তিনটা আর তাফসির কিতাব ঘাটাঘাটি করলে পাবেন চারটা সাক্ষ্য সুপারিশ উকিল নিযুক্ত করা আর হলো আমানত এই চারটি বিষয় সামনের দিকে আমরা রেখে কোরআন সুন্না অনুযায়ী ইনশাল্লাহ আমাদের পাগুলা যেন সামনে বাড়াতে পারি ওলামায় কারামের পরামর্শ যেন চলতে পারি আল্লাহ তৌফিক দান করেন আজকে এইখানে যারা আছেন এই চারটা ক্ষেত্রে আমরা খেয়ানত করব না হাত তুলে ওয়াদা করি ইনশাআল্লাহ রাজি আছি ইনশাল্লাহ সকলে সালামু